পুডিং এর মধ্যে পুরো এক কেজি দুধকে আমরা জ্বালাই, জ্বালাই যখন ছয়শো গ্রামের ওজন মানে ছয়শো গ্রামের কাছাকাছি হয়, ঠিক তখনই আমরা পাঁচ পাঁচটা ডিম, পরিমাণ মতো চিনি, এলাচ পাউডার আর হচ্ছে গিয়ে ব্র্যান্ডের আমরা হচ্ছে গিয়ে ভ্যানিলা এসেন্স ব্যবহার করি, যার কারণে হচ্ছে গিয়ে ইয়ার পুডিংটার টেস্টটা অনেক ভালো হয় ভাইয়া। একটা পুডিং বানাইতে এর পিছনে পাক্কা আশি মিনিট অক্লান্ত পরিশ্রম থাকে ভাইয়া। আশি মিনিট কিরকম আমি আপনাদেরকে বর্ণনা দিই কিরকম আশি মিনিট। এখন এটা নিয়ে অনেকে ট্রল করবে যে পুডিং বানাইতে বুঝি আশি মিনিট সময় লাগে, যেরকম আমার ডিম ইয়া দুই মিনিটে কেক বানায়, এখন এটা নিয়ে সমালোচনা হবে যে আশি মিনিট লাগে বুঝি একটা পুডিং বানাতে। আমি আপনাদেরকে আশি মিনিট হিসেবে এখনই দিয়ে দিচ্ছি। আমরা যখন দুধটা বাজার থেকে প্যাকেট দুধ নিয়ে আসি, এটাকে বিশ মিনিট ধরে জ্বালাই, বিশ থেকে পঁচিশ মিনিট ধরে এটাকে গরম করি, জ্বালাই, ঘন করি, করে এই বিশ মিনিট গেল, আবার এটাতে চুলা থেকে নামাইয়ে এটা আরো বিশ মিনিট ধরে ঠান্ডা করি। একদম যখন ঠান্ডা হয়ে যায়, যখন ঠান্ডা হয়ে যায় তখন এটাকে হচ্ছে কি আমরা পাঁচটা ডিম মিক্স করে মিক্স করে হচ্ছে কি আমরা কি করি, আবার বিশ মিনিটের জন্য হচ্ছে গিয়ে চুলার মধ্যে দিয়ে যে ফুল হিটে, এবার এটা গরম ফুল হিটে যখন হচ্ছে গিয়ে জমে যাওয়ার বাদে এটাকে ভালো করে ঠান্ডা করে মজা করার জন্য ঠান্ডা করতে আরো বিশ মিনিট ফ্রিজে রাখতে হয়। তাহলে বিশ মিনিট হচ্ছে দুধ জ্বালাইলাম, বিশ মিনিট ঠান্ডা করলাম, চল্লিশ মিনিট, এরপরে বিশ মিনিট ধরে আবার আবার চুলাতে বলক দিলাম, ডিম দুধ একসাথে মিক্স করে বলক দিলাম ষাট মিনিট, আবার বিশ মিনিট ফ্রিজে রেখে ঠান্ডা হওয়ার জন্য কত হয়েছে আশি মিনিট। অক্লান্ত পরিশ্রমের পরে একটা এই যে এরকম একটা ডিম আপনার সামনে, এই একটা পুডিং আপনার সামনে আসে। হ্যাঁ, দোল খাওয়া পুডিং। এই যে ভাইয়া, এ নাও পুডিংটা উপরে দাও
আসলে আমরা এখন লাইভে জয়েন হয়ে যান, যারা যারা লাইভে আছেন
ভাইয়া, এখানে খাবেন না নিয়ে যাবেন?
আমরা
ভালো করে দেন, দেখতে দেন, আরেকটা দেন, এটা ছাড়া একটা চেঞ্জ করে দেন, মানে নিয়ে যাবে।
হ্যাঁ, পুরোটা আনাম আনাম দিয়ে দেবো না? এই একটা ভিতর থেকে হলুদ হলুদ মাল দিয়ে দাও তো ভাইয়া ওনাদেরকে। এই যে এটা দিয়ে দিয়ে দেন, দিয়ে দেন।
এটা পুরোটাই? হ্যাঁ, এটা পুরোটা।
হ্যাঁ পুরোটা খাবে। ওই যে ওই একটা আনাম কেকের ইয়ে রাখো, সাতশো সাতশো টাকা রাখো। হ্যাঁ এই যে ভাইয়া, এটা হচ্ছে গিয়ে অরেঞ্জ ময়েস্ট। আমার এখানে সব থেকে সফট আর ময়েস্ট কেক হচ্ছে এটা। এই যে আমাদের নতুন নতুন যে আইটেম গুলো আসবে ঠিক এটার মতো ময়েস্ট হবে, সবগুলো এটার মতো ময়েস্ট হবে। এতটা ময়েস্ট হবে যে আপনি মুখে দিবেন, আপনার জিহ্বা দিয়ে চাপ দিবেন, পুডিং যেরকম চাবান লাগে না, মুখে জিহ্বার মধ্যে জাস্ট চাপ দিবেন গলে যাবে। প্রত্যেকটা কেক এরকম ময়েস্ট হবে, প্রমিস। প্রত্যেকটা কেক আমি প্রতিদিন খাইতে হয়, আমি জানি, মানে প্রত্যেকদিন ট্রায়াল করতেছে হচ্ছে, খাচ্ছি, আলহামদুলিল্লাহ টেস্ট অনেক ভালো পাচ্ছি। এই যে ভাইয়া অরেঞ্জ কেক, না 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 লিমন,
জিহ্বার চাপে লেগে যায় কেক।
ভাইয়া পুডিং আরো আছে, অসুবিধা নাই, সব সব আপনাদের কাছে খাওয়াবো সব।
নাকি দাঁত লাগবে না,
এই যে ভাইয়া রেট কাটবো,
চাপে কেক খাওয়া যাবে, সেই কেক।
দুইশো বছরের পুরাতন কেক, দুইশো বছরের পুরাতন।
দুইশো বছরের ভাই,
এই যে ভাইয়া ডেট ডেট শেষ হয় না ভাইয়া, ডেট আছে আরো আগামী কয়েকশো কোটি বছর ডেট আছে এটার ভাই। যতদিন পর্যন্ত মানুষ বেঁচে থাকবে এই কেকের এক্সপায়ার ডেট হচ্ছে কি কিরকম, যতদিন পর্যন্ত মানুষ বেঁচে থাকবে ততদিন পর্যন্ত এটার মেয়াদ, আপডেট হোক আর না হোক এটার মেয়াদ থাকবে যতদিন পর্যন্ত মানুষ বেঁচে থাকবে এই পৃথিবীতে ততদিন পর্যন্ত।
আপডেট হবে, আপডেট হবে।
রেড ভেলভেট এটা হচ্ছে গিয়ে ভালোবাসার প্রতীক, ভালোবাসার প্রতীক, জাদুর কেক, লাইলি মজনু আমলের কেক। হ্যাঁ,
ভাই একটা কেকের কয়টা নাম হয় ভাই?
এই কেক খাইলে হচ্ছে কি আপনার সংসারে যত সমস্যা, শারীরিক জীবন যত, সরি মানসিক মানসিক জীবনে যত সমস্যা আছে, ভাই এটা একটু স্কিপ করবেন প্লিজ। মানসিক মানসিক যত প্রবলেম আছে বলাবলি থেকে শুরু করে সব সমস্যার সমাধান হয়ে যাবে এই একটা কেক। এই যে ভাইয়া, হ্যাঁ ভাইয়া
কার মানসিক সমস্যার কথা বলছেন? কার মানসিক সমস্যা?
আপনি আসলে ভাই পেশান কি লেগে কন? হ্যাঁ ভাই
না না, এখানে তো লোকজন বলতেছে আপনার নাকি মানসিক সমস্যা।
আলহামদুলিল্লাহ কারো মানসিক সমস্যা নাই। আপনি হচ্ছে গিয়ে ভালোবাসার জন্য খাওয়াবেন। এই যে ভাইয়া ভালোবাসার প্রতীক রেড ভেলভেট কেক, ভালোবাসার প্রতীক। হ্যাঁ হ্যাঁ সব সব ভালো হয়ে যাবে, সব সব ভালো হয়ে যাবে।
অসুস্থ সুস্থ হয়ে যাবে, পাগল ভালো হয়ে যাবে, শারীরিক সমস্যা এক হয়ে যাবে।
আরে মানসিক বলতে আমি বুঝাইছি, আপনারা বুঝেন নাই। মানে হচ্ছে গিয়ে থাকে না আপনার ফ্যামিলিগত প্রবলেম থাকলে মানুষ মানসিকভাবে ডিপ্রেশনে থাকে, আমি ওই ওইটা কথা বুঝাইছি ভাই। আপনারা জিনিসটাকে একটু ভালোভাবে নেন।
না না, আমরা নিলে তো লোকজন নিতেছে না,
কেন লোকজন নিবে না কেন? আপনারা লোকজনকে খাওয়াবেন, ওইভাবে খাওয়াবেন।
না লাইভে তো লোকজন।
আরে কেন খাইবো না, অবশ্যই খাওয়াবেন, এভাবে খাওয়াবেন। আমি আমি তো সবকিছু আপনাদের খুলে বলে দিই। হ্যাঁ আরাম সেল করি, কোনটা লাগবে বলো না আঙ্কেল?
জাকির ভাই, আজকে মিজান ভাইয়ের ফ্রি একটা অফার ছিল, আপনার এখানে অফার আছে কিনা?
হ্যাঁ ভাই, হ্যাঁ আমার এখানে ফ্রি নাই। আপনি ইউটিউবার কিনা সেটা কোন, তাহলে আপনার জন্য পার পিস একশো টাকা, যদি ইউটিউবার হন তাহলে দুইশো টাকা।
না, আমি ইউটিউবার না, আমি দূর থেকে আসছি। যারা অনেক দূর থেকে আসছে তাদের জন্য অফার আছে কিনা?
কোনো অফার নাই ভাইয়া, আমার কেকের দাম এমনিতেই কম, অনেক কম। আপনি এই
কেক কয় পিস হয়?
একটা কেক আট পিস হয় আটশো টাকা। ওই যে দেখ কাটে ফেলছি, কথায় কথায় কাটে ফেলছি রে লাল কেকটা।
আটশো টাকা, আট পিসে আটশো টাকা।
এই যে এটা এটা তো এটা তো ভাবছিলাম একটু পরে কাটবো, এখনই বেড়ে ফেলছি। এই যে ভাইয়া এই স্লাইসের দাম মাত্র একশো টাকা, অনলি একশো টাকা। এই একশো পঞ্চাশ গ্রাম ওয়েট আছে এটার, একশো টাকা। রেড ভেলভেট ভালোবাসার প্রতীক। হ্যাঁ ভাই একশো পার্সেন্ট।
ভাই, এই কেক দিয়ে প্রপোজ করলে কি মেয়েরা রাজি হবে?
যদি রাজি না হয় আমায় আমি টাকা ফেরত দিয়ে দেবো জান, ঠিক আছে? তবে প্রপোজের মতো প্রপোজ করতে হবে ভাই, শুধু কেক খাওয়া প্রপোজ করলে হইব না, ভালো ভালো কিছু গিফট নিয়ে আইবেন।
জাকির ভাই, আপনার জীবনে কি কোনো সময় ভালোবাসা আসছিল?
আমার জীবনে কোনো ভালোবাসা নাই ভাইয়া। আমি বিয়ের আমি বিয়ের আগেও সিঙ্গেল ছিলাম, বিয়ের পরও এখনো সিঙ্গেল।
ভাই আসলে সত্যি কথা বলবেন না। বিয়ের পরে
এটা যারা লাইভটি দেখছেন,
এখন এখন কোন বিয়ের পরে কেমন কে কিরকম সিঙ্গেল যদি বুঝাতে চাই তাহলে বিশাল হিস্ট্রি ভাই, বিশাল হিস্ট্রি, বিশাল হিস্ট্রি, দরকার নাই ওইদিকে যাওয়ার। পরে আবার আজকে বাসা জায়গা যেত না
জাকির ভাই কিন্তু উল্টা পাল্টা মার্কেটিং লেভেল করেন না,
ভাইয়া। হ্যাঁ
উল্টা পাল্টা মার্কেটিং করেন না, পরে ঝামেলা হয়ে
তাই ওকে ভাইয়া, আর কি কাটবো এখন? কাটবো ব্লুবেরি ভাইয়া। হ্যাঁ ভাইয়া,
হাফ বাটারস্কচ, হাফ রসমালাই, একটা কমপ্লিট। আরেকটাতে হাফ রেড ভেলভেট আর হাফ লেমন। বেশি মজা নাকি ব্লুবেরি?
লেমনটা বেশি মজা
রেইনবো নাকি?
দুইটা ট্রে।
যারা আছে এরা বিশ পার্সেন্ট ছাড় আছে, বিশ পার্সেন্ট।
ভাই। আসসালামু আলাইকুম। গোল কেন আসেন?
আঙ্কেল, আঙ্কেল, আচ্ছা একটাই দেন, একটাই tray দেন।
হ্যাঁ uncle,
Half rasmalai, half ইয়া বাটারস্কচ।
জাকির ভাই
half rasmalai half butterscotch
জাদু দেখে
খাবেন এখানে? একটু ওপাশে বলেন না প্লিজ। হ্যাঁ এই ওই ওই রসমালাই আমার কাছে দাও, রসমালাই আমাকে দাও, রসমালাই আমাকে দাও। এই হাতে রাখো, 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 এখানে রাখো। হ্যাঁ আরেকটা, আরেকটা লাগবে।
জাকির ভাই জাদু দেখায় কয় টাকা কামাইছেন?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ, জীবনে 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 বহুত টাকা কামাইছি ভাই, সবই।
জাকির ভাই আপনার রংধনু চালান।
Thank you, thank you so much ভাইয়া।
হ্যাঁ, এটা দুইটা।
জাকির ভাই হচ্ছে নোয়াখালী, উনি জাদু দেখায়
জাকির ভাই এটা আবার কি স্টাইল? জাকির ভাই এটা কি বানাইলে?
এটা বানাইছে হচ্ছে কি, এই যে এই যে উনি উনি এটা ডিমান্ড করছে এরকমই, আমি এরকমই দিয়ে দিলাম।
রং তো নয় নাই ভাই, এটা তো চাঁদ হয়ে গেছে।
এই যে ভাইয়া, ডিমান্ড যেরকম থাকবে কাস্টমার আমরা ওরকমই ওরকমই দিতে হয়। এই ভাইয়া এটা দেন না ভাইয়া, এই ব্যাগটা কার? ব্যাগটা হাতে নিতে বলেন ভাই, ব্যাগটা আপনার, একটু হাতে নেন ভাই, ব্যাগটা হাতে নেন।
আটশো না, পেমেন্টটা ওদিকে।
হ্যাঁ এখানে দেন ভাইয়া।
কেক শেষ হয়ে গেছে, যেগুলো ওনার ব্যানারের উপর আছে, সেগুলো কিন্তু নিচে দেখেন। ওনার মূলত আছে সেঞ্চুরি কেক নিয়ে আসছে, ওই সেঞ্চুরি কেকের মোটামুটি প্রায় অর্ধেক নিচে, অর্ধেকটা দেখেন,
খাবেন এখানে একটা অরেঞ্জ একটা রসমালাই দাও ওদিকে, ফার্স্ট ফার্স্ট একটা অরেঞ্জ একটা রসমালাই।
জাকির ভাই
ভাই এখানে দুশো টাকা রাখেন তো।
বান্টি নেন ভাইয়া।
ভাতের হোটেল, আর উনি হচ্ছে রাস্তার উপর কেক করে নাকি
ভাইয়া আমাকে একটু ভাঙতে দেন না ভাইয়া প্লিজ, এটা দেখেন না। আচ্ছা এই ভাঙতে নাই, পেমেন্টটা হচ্ছে, পেমেন্টটা দিয়েন ভাইয়া। কত দিতে পারবেন কিছু? তিরিশ চল্লিশ পঞ্চাশ। আজকে দুইটা কম একশোটা নিয়ে আসছি।
অনেক লোক লাগে, এখানে অনেক লোক আছে যারা যারা লাইভ
আসসালামু আলাইকুম ভাই।
জাকির ভাই কান্না ভাই
শেয়ার
ভাই জাকির ভাই চলে গেছে। ওয়ালাইকুম আসসালাম। তোমাকে তো অনেক পরিমতো লাগতেছে মা।
তুই লাগেছে।
হ্যাঁ
আরে আমি দেখা করি, আমি কালকে তার থেকে কেক কিনছিলাম ভাই, কেক কেকটা ভালো না, নষ্ট হয়েছে।
ইয়া, সালাম আলাইকুম, ভালো আছেন?
কালকে কেক নিয়ে গেছে।
Thank you.
হ্যাঁ
আরে নষ্ট কেক নিয়ে আসছে গো আমার জন্য।
দেখি বাড়ি খোলেন ভাই, কি নিয়ে আসছেন?
পুডিং কেক একটা রসগোল্লা।
ভালোবাসা কাকে বলে, ভালোবাসা কাকে বলে চাক্ষুষ প্রমাণ দেখেন। আমি অসুস্থ মানুষ, আমি কিন্তু খুলি না, ভিতরে কি আছে আমি জানি না, তারপর আমি বলতেছি আমি অসুস্থ মানুষ। আমি হচ্ছে গিয়ে মিজান ভাইয়ের ওখানে যেতে পারি নাই। দেখেন আমার বড় ভাই, আমার বড় ভাই এই যে কলিজার টুকরা ভাই আমার জন্য নিয়ে আসছে, দেখছেন?
না এটা মিজান ভাইয়ের না তো।
এটা কার? এটা আমাকে ওই যে মুলা মুলাপুর।
তাহলে সীমেও পাঠাইছে।
এই যে ভাই এটা হচ্ছে গরুর মাংস, গরুর মাংস, হাতির মাংস,
মহিষের মাংস।
মহিষের মাংস। এই যে ভাইয়া, এই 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 যে এটা হচ্ছে মহিষের মাংস। হ্যাঁ খুব সুন্দর গ্রান।
এটাতে কি কি আছে ভাই?
আমার আমার এক ভক্ত আমার জন্য মহিষের মাংস নিয়ে আসছে। আর কি নিয়ে আসছেন ভাই বলেন তো? লেটকা খিচুড়ি। এ হে ধরে রাখছি গো। আমার ভক্ত, আমার ছোট ভক্ত নাকি খুদে ভক্ত। এই যে লেটকা খিচুড়ি আর হচ্ছে মহিষের মাংস আমার জন্য নিয়ে আসছে।
খুব সুন্দর, খুব সুন্দর। তাও আবার রসুন আছে, রসুন ভালো জিনিস।
এই যে এই যে দেখেন না, এই যে
তো তেলের পরিমাণটা তো বেশি মনে হচ্ছে।
ও এই যে দেখছেন
তেলের পরিমাণ, তেলগুলো সব
খিচুড়ি
কেক আবার পাবেন না।
না কি কি ভালো দেখছেন? আমার খুদে ভক্ত আমার জন্য নিয়ে আসছে।
আমি একজন লাইভ দেখতেছিলাম,
এখানে মূলত চলছে জাকির ভাইয়ের কেকের
এটা খাইবো মার্কেটে। ওই যে তেল ঢালছি না, তেল ঢালছি না, তেল এটা ভিডিও করে টানবো মার্কেটে।
খান খান ভালো। হ্যাঁ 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 হ্যাঁ, দেখো কাজ হয়ে গেছে, দেখো কাজ হচ্ছে, হ্যালো কাজ মোলাপুরো কাজ
খিচুড়ি আর মাংস উপহার
ভাই এটা একটু রাখেন না ভাই, ওপাশে রাখেন তো,
বেশি লাগে।
ভাই। ওই ভাই
যাই হোক, আপনারা একটু লাইভটা শেয়ার
কলকাতা থেকে আসছিলাম, তিন তারিখে চলে যাবো। মিজান ভাই এখানে আসছি, আপনার এখানে আসছি, একটু
আসেন না এদিকে সামনে চলে আসেন।
কেক খাবো আর ভিডিও করবো।
আসেন,
না ভিডিও এখানে এসে করতে পারেন ভাই, আমরা চলে গেছি।
ভাই একটু হলে আমাদের
খাবে না নিয়ে যাবেন, খাবে না নিয়ে যাবেন, খাবেন
হ্যাঁ হ্যাঁ
একটু সাইড হইলে।
একটু পাশে বলেন না আপু প্লিজ। এই যে আমাদের এই পাশে, এই পাশে মানে আমাদের সবগুলো এই পাশে সেল হয়, কথা বলেন।
ভিডিওর পাশাপাশি কেকের পাশাপাশি
হ্যাঁ ভাইয়া, ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই। ভাই আমি তুষার ইমরান তুহিন, আমি শুধু ঠাকুরগাঁও থেকে আসছি আপনাদের ভালোবাসাই।
Thank you so much, thank you so much ভাইয়া।
আজকে আপনার ওই যে মিজান ভাই ছিল, ওনার ওখানে ফ্রি অফার ছিল, ওনার ওখানে আমি দেখা করলাম।
ভালো আছেন? আচ্ছা আলহামদুলিল্লাহ। আসে বলতে আমার ভালোবাসা ছাড়া দেওয়ার মতো কিছু নাই। কারণটাও বলি আমি, মানে দেই ভালোবাসা দেওয়া ছাড়া কোনো ওয়ে নাই।
আপনার কি ইয়া আছে?
কি কি জন্য বলছি, কারণ বিজনেসটা হচ্ছে আমার ওয়াইফ।
তাহলে কি আপনি এরকম নাকি?
বিজনেসটা না না আমি আমি বলতেছি শেষ করি। বিজনেসটা হচ্ছে আমার ওয়াইফের। এমনিতেই প্রতি শুক্র শনিবারে আমার হচ্ছে কি হিউজ টাকা মিসিং হয়, প্রত্যেক প্রতি শুক্র শনিবার আমার ঝাড়ি খাওয়া লাগে।
ঠিক আছে, আপনার ডায়লগ হচ্ছে
হ্যাঁ, গত শুক্রবারে প্রায় পাঁচ হাজার টাকার মতো মিসিং হয়েছিল। আলহামদুলিল্লাহ এই শুক্রবারে আমরা টার্গেট নিয়ে রাখছি, আশা করি মিসিং হবে না ইনশাল্লাহ। তো ভাই বলেন, আপনি বলেন কি বলতে চাচ্ছেন?
আপনি বলতে চাচ্ছেন রিক্ত আমি, শূন্য আমি, দেওয়ার মতো নাই, ভালোবাসা দিয়ে গেলাম তাই।
এটাই আমার আছে, শুধু ভালোবাসাই আছে, আমি ভালোবাসাই দিয়ে গেলাম সবাই।
এখন দেখ, এখন আমার পকেটে দেখা লাগবে কয় টাকা আছে।
হ্যাঁ দেখেন ইনশাল্লাহ। এই এখানে এখানে দুশো টাকা রাখো, এখানে দুশো টাকা রাখো, একশো টাকা পার পিস, একশো টাকা।
পার পিস কত জানি ভাই? পার পিস কত? দেখি আমার পকেটে হচ্ছে কি। ভাই পঁচাত্তর টাকা হচ্ছে।
এখন যেহেতু ভাইয়ের অনেক দূর থেকে আসছে, হ্যাঁ কোনো সমস্যা নাই, আপনারা কোনটা খাবেন বলেন?
আপনার এখানে যেটা সব থেকে বেস্ট হয় সেটাই আমাদের দেন।
বাটারস্কচটা, বাটারস্কচটা ট্রাই করেন।
দেখি ভাইয়ের বাসা মনে হয় সম্ভবত চাঁদপুরে, ওনার কাছ থেকে নিয়ে
শেষ হয়ে গেছে। দুপুরবেলা মিজান ভাই এখানে ফ্রি খেয়েছে, আমি শেষ করি। মিজান ভাই এখানে ফ্রি খেয়েছে, এখন আমার এখানে তো ফ্রি সিস্টেম নাই নাই, যার কারণ হচ্ছে কি যাক আমাদের পঁচাত্তর টাকা দিয়ে দে বউরে, আমি আমার দোকানের সিস্টেমটা সেটিং দেবো।
আমি ভাবছি যে ভাইও ফ্রি খাওয়াবে না, আমরা ইয়া করি
বল ভাই।
ইয়া।
জাকির ভাই সমস্যা আছে ভাই।
আচ্ছা ঠিক আছে বলে ভাই বলেন।
তো এখন কোনটা ভালো হয় আপনার মধ্যে? আমরা কম দিব না যাকে
পার পিস,
পার পিস
পার পিস একশো টাকা। এই যে এই একটা, এই পুরো একটা স্লাইস হান্ড্রেড টাকা ভাইয়া।
পার পিস একশো টাকাটা দিয়ে দাও।
কত দিয়ে দিচ্ছেন?
আমরা ভাইকে পঞ্চাশ টাকা মিলাই দিলে আমরা দুজনে খাচ্ছি, সমস্যা নেই।
জাকির ভাই কত?
এক্সট্রা করে সেটিং দেওয়া লাগবে না, ওভাবে দিয়ে দিচ্ছে ওনারা।
আমাদের জন্য
আমি জানি।
ভাইয়ের ভাইয়ের মন আছে, এর জন্য ভাইকে অনেক অনেক ধন্যবাদ। দেখি আমরা
ভাইয়া বাটারস্কচ আর পুডিং দেন, বাটারস্কচ আর।
দেখি খাও, ওখানে খাও।
ভিডিও করার উৎসাহ যোগাবেন।
জাকির ভাই তো খাওয়াই দিয়েছে, আমি নিজেই খাইলাম।
এই একটা বাটারস্কচ
ওই যে
এই পার্সেল একটা চকলেট বলছিলাম।
আলহামদুলিল্লাহ কেক অনেক ভালো আছে, আপনারাও খাইতে পারেন। জাকির ভাই আমার পক্ষ থেকে
হ্যাঁ ভাইয়া, আমি আর খাবো না, আমি অলরেডি খাই ফেলছি তো, আপনারা খান।
আমাকে ব্লুবেরি কেটে দাও। ওই যে দুইটা পার্সেল যাবে, আর একটা চকলেট পার্সেল অনেকক্ষণ ধরে বলা হয়েছে।
হ্যাঁ আপু আপু আপু
ব্লুবেরি কাটেন, ব্লুবেরি।
এই তো
জি।
আপনাকে পার্সেল পার্সেলটা ও দিচ্ছে তো একটু আমি
ভাই অপচয়কারী হচ্ছে কি শয়তান, শয়তান আছে না, শয়তানের ভাই না ভাই, ওই শয়তানই যে অপচয় করে শয়তান, শয়তানের ভাই না।
শয়তানের ভাই, শয়তানের।
আমরা যদি ভুল ধারণা নিয়ে আসছি যে শয়তানের ভাই, শয়তানের ভাই, ফেলেন না, খাবার কেন অপচয় করবেন?
ওনাদের চারটা খাওয়া হয়েছে, আচ্ছা একজন যে
হাজার হাজার মানুষ না খেয়ে আছে। হ্যাঁ ভাই,
জাকির ভাই পুডিং বের করেন, পুডিং শেষ।
চলো
ভাই
চল
ভাই ওনার তিনশো টাকা দিয়ে দেন তাদের জন্য,
কেক
মানে তিনশো টাকা পার
একটা চাইতেছে একটা
অপচয় করবেন না, কেউ খাবার অপচয় করবেন না।
কয়টা?
পার পিস একশো টাকা ভাইয়া।
চলো
জি ভাইয়া দোয়া করবেন আমার জন্য।
তো ভাইয়া ঠিক আছে, আপনার সাথে মিজান ভাইয়ের সাথে সাক্ষাৎ হয়েছে, অনেক অনেক ভালো লাগলো।
হ্যাঁ এটা এটা সরো।
তার মধ্যে আপনার কেকটা আরো একটু বেশি ভালো লাগছে। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
ওই যে তুমি কি চকলেটটা পার্সেল দিছো রে?
এই শুভ, শুভ রে, ও শুভ,
ভাই ওইখানে আপু আপু
এটা জাকির ভাইয়ের তেল।
আসলাম ভাই, এটা কি তেল?
এদিকে আমাকে এটা দাও।
আবার জাকির ভাইয়ের আমাদের
ভাই
তাহলে আমি জাকির ভাইয়ের
এই একটা অরেঞ্জ আর একটা হচ্ছে
এ ভাইয়া, এ পাঁচশো টাকা তিনশো টাকা ফেরত দাও না ভাইয়া।
পার্সেল দাও। একশো করে দুজন একশো।
ওখানে আপনারা দেখছেন না আসমা হ্যাঁ পরে থেকে খালি তেলের উপরে তেল, আর এটা জাকির ভাই তেল বাইর করে টিফিন গাড়ি থেকে।
এটা কি তেল আসলাম ভাই?
এটা জাকির ভাইয়ের তেল,
জাকির ভাই আপনি কি বলেন? জাকির ভাই আপনার নাকি তেল আছে?
এটা জাকির ভাই
এটা তেল নাকি মোবাইল?
কি
ভাই এই যে দেখেন, এই যে
এ জাকির ভাই এটা খেজুর রস।
মধু মধু রসমালাই।
রসমালাই।
ভাই
রসমালাই কাটিয়ে ভাই আমি খান না তো, আমি বাঙ্গাল।
ভাই বাংলাদেশি ভাই, খেয়ে দেখান না ভাই।
আবার খান বলছেন, আমি তো বাঙ্গাল।
আমি খাবেন, খেয়ে দেখান।
ও খেয়ে দেখাবো, লগে মাংস টুকরোটা লয়ে লই।
কেমন কেমন টেস্ট কেমন? একদম ভালো না, একদম ভালো। খেজুরের খেজুরের।
না না,
এ আসলাম ভাই তেল খেলেন নাকি মধু খেলেন?
খেজুরের পাতার রস।
জাকির ভাই তেল খেলেন?
খেজুর পাতার রস।
এই
আচ্ছা জাকির ভাই,
রসমালাই কাটেন, রসমালাই।
এই জাকির ভাই,
কেন?
ওই হাঁসের মাংস কই?
কি রে ভাই, হ্যাঁ লাইফ দেখছে, হ্যাঁ লাইফ দেখছে,
শেষ ভাই, ওটা তো বলাইছি ভাই, ওটা খাইয়া লাইছি।
ওইটা খায়ালে
আপনি ট্রেন মিস করছেন ভাই।
ওইটা কি থাকেনি?
এই আমাকে ওই যে আমাকে বাটার ছবি দেন তো।
এটা এটা ছবি তুলো,
কথা কমু না ভাই, শরীর ভালো না
আজকে আজকে মনে হইতাছে জাকির ভাই ভাইরাল।
আমার ভাই, আমার আমার সবগুলা মানে কি বলবো, আমার শরীর খুব খারাপ ছিল দেখে ভাই আজকে আমার জন্য খাবার নিয়ে আসছে ভাইয়া, thank you so much যে ভাই আমাকে খাবার ইয়ে করছে।
ছবি তো উঠে না, ফোনে জায়গায় শেষ।
কেডা? আসলাম ভাই?
আসলাম ভাই,
ভাই আমাদের খাওয়ায় না, ঠিক আছে?
ভাই। হ্যালো, তিনশো টাকা রাখ,
ভাই লেগে ভাই আবার গেলে কেউ নাই, কথা আছে না।
এই যে ভাই, এই যে বুঝছেন, আমরা হইছে এরকম।
আসলাম ভাই আমার জন্য নিয়ে আসছে ভাইয়া।
এই সেই আসলাম ভাই সবাই খাওয়ায়, আমাদের খাওয়ায় না।
আর কিছু করার বাকি আছে?
একশো টাকা কিন্তু মাইরা দিছি জানেন সন্ধ্যার সময়।
মানে মারিতেছেন, এই তো দেখেন, এই
হ্যাঁ, সিগারেট খাইছেন কইতে এই একশো টাকাতে
এই ব্যাটারা শুধু, এই ব্যাটারা শুধু, এই বাটার স্কচটা এখানে রাখো।
নগদে একশো টাকার কসকসা নোট মাইরা দিছি।
তাহলে ভাইয়া বলেন তো কি কি দিব আপনাকে?
আরে একশো টাকা নতুন নোট, একশো টাকা পুরানটা
এটা দুটা লালটা, হ্যাঁ লালটা দুটা দিলাম, আর গ্রিনটা দুটা।
খাওয়া কঠিন নেবো। হ্যাঁ
ভাই আজকে তো আপনার জামাই জামাই লাগতেছে।
জুম্মার নামাজ পড়ছে না,
যা যা যা।
তাহলে তাহলে মেয়ে দেখেন একটা,
জামাইতে লাগবে এটা।
ভাবি শুনতেছেন কি বলছে?
হ্যাঁ মেয়ে দেখেন একটা, মেয়ে দেখেন একটা।
ভাবি কিন্তু আমার এতে আছে, আমার আমার লাইভে ভাবি কিন্তু।
আপনাকে লাইভ দেখে ভাই প্রত্যেকদিন যে প্রত্যেক প্রত্যেকদিন যে কি পরিমাণ প্যারা খাই ভাই, উল্টা পাল্টা কথা কইয়া।
এই যে বোরকাওয়ালি লেখছে, আমি বোরকাওয়ালি বসে রয়েছি। হ্যাঁ,
এক কথা তো আমি কইতে চাই না, আপনারা আমার দিয়ে কন।
রাতে কি ভাত খাইতে দেয় ভাই?
ও আমি কিছু কই না, তারা আমার দিয়ে কয়, তারা আমার দিয়ে কয়, বুঝছো নি?
খামসি টামসি খান তো
আরে না, ওদিকে যায় না।
ওদিকে যাবো না ভাই। হ্যাঁ কি পস্তায় আপনার ভাইরাল করে
আরে হে পস্তা না, হে আবার এদিক দিয়ে আবার ঠিক আছে ভাই। পার পিস একশো টাকা ভাইয়া। ভাই সবুজটা করে দিব, সবুজ।
ভাই পঞ্চাশ টাকা করে কেক বিক্রি করবেন না?
হ্যাঁ ভাই, না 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 আছে, না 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 পঞ্চাশ পঞ্চাশ কোনো ইয়ে নাই।
আসলাম ভাই, পঞ্চাশ টাকা করে কেক বিক্রি করবেন না?
শুক্রবারে শুক্রবারে কোনো পঞ্চাশ টাকা কোনো কেক নাই ভাই।
আমরা কইলে ঝাল লাগে মরিচের মতন,
এটা দিব, এটা দিব না,
হ্যাঁ
আর মরিচ সত্তর টাকা।
ভাই, সত্তর টাকা করে আপনি কেক বিক্রি করেন।
না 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 কোনো সত্তর টাকা না, আমার সব একশো টাকা ভাই, জাতীয় রেট একশো টাকা, একদম একদম একশো।
নেশা পানি করছে। এনে লাইফে সবাই দেখছে সত্তর টাকা করে।
এই লিমন, আমার একটা অরেঞ্জ দাও তো এখানে।
ভালো আছেন?
হারিয়া ফার্স্ট দুই চার ছয়।
জায়গা ভাই।
আচ্ছা ভাইয়া, সালাম আলাইকুম।
এই শামীম ভাই, কালকে আরে জাকির ভাই নিয়ে লই।
ওই যে ভাইয়া আরো একটা আরো একটা রংধনু সাজিয়ে দিলাম আমার।
জাকির ভাই চলেন ঘুরে আই, শামীম ভাইয়ের সাথে কথা কন।
হ্যাঁ জাকির ভাই কি অবস্থা? খালি শুক্রবার দিন
আয়।
ছয় দিন ডিউটি, খালি আজকে ক্লান্ত ভাই। আজকে এতদিন আগে না বিড়ি করছিলাম না তো, আজকে খালি আবার কালে তো ডিউটি।
এই ভাইয়া, আচ্ছা এখানে আটশো টাকা রাখেন তো ভাইয়া। চকলেট, একটা চকলেট পার্সেল, একটা চকলেট পার্সেল দাও আমাকে আমাকে আর একটা আর একটা ব্লুবেরি পার্সেল দাও, চকলেট একটা ব্লুবেরি একটা পার্সেল আমাকে দাও। এই নাও। Thank you ভাইয়া।
এই
আজকে তো না, আজকে তো না, পরে ফোন দেন না।
এই জাকির ভাই,
দিছি একটু অরেঞ্জ, পরে পরে আই
এই মিস জাকির ভাই,
দেখ।
মিস্টার মিস্টার
মিস জাকির ভাই না মিস জাকির ভাই, আর একটা বড় দোকান নামে।
হ্যাঁ
ভাই, এটা একটু তাড়াতাড়ি করেন ভাই, তাড়াতাড়ি হাত চালান।
এই জাকির ভাই,
বিকেলে না, বিকেল ছাড়া যে
হ্যাঁ ব্যবসাতে কোনো যাইব না, তাহলে চাকরি থাকতো না, চাকরি থাকতো না।
এই কি গো, ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ যদি ব্যবসাতে কোনো জায়গায় যায় চাকরি থাকতো না।
আছো ভালো তোমরা? হ্যাঁ।
ভাইয়া বাটারস্কচটা দেন।
জাকির ভাই, ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই, আরে ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছেন ভাই? এই তো
বড় ভাই আসছে আমাদের ওখানে। কি খাবেন ভাই দেখেন না,
হ্যাঁ রুল ভাই,
এটা কি কেক ভাই?
এটা হচ্ছে রসমালাই কেক। কি কি খাইবেন?
এই রস পড়তেছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, রস তো পড়বই। রসমালাই কেকে যদি রস না থাকে, রস না পড়ে তাহলে কি এটা রসমালাই হইলো?
এই জাকির ভাই, এরকম একটা কেক পেস্ট্রি শপ থেকে কিনতে
হ্যাঁ ভাই,
দুই হাত।
গেলে পনেরোশো থেকে দুই হাজার টাকা লাগে, ঠিক আছে? তাই আপনি কিভাবে আটশো টাকা বিক্রি করেন?
ভাইয়া,
হ্যাঁ,
হ্যাঁ
ভাইয়া পেস্ট্রি শপের সাথে তুলনা করে আমার লাভ নাই।
এই
আর ওদের কেক তো সফট হয়।
কারণ কারণ হচ্ছে গিয়ে ব্র্যান্ড অলওয়েজ ব্র্যান্ড। ওনারা যে যেগুলো যেগুলো জিনিস ব্যবহার করে ওগুলোর নামও আমি জানি না, সত্যি কথা বলতে ওর নামও আমি জানি না।
হ্যাঁ,
ওনারা অনেক ভালো জিনিস ব্যবহার করে দেখে ভালো দাম নিচ্ছে। আমি সিম্পল হোমমেড স্টাইলে যা যা পারতেছি আলহামদুলিল্লাহ ওগুলো নিয়ে আসতেছি।
এই দুটো বেলাক দেন, এই দুটো বেলাক,
আমি আমার মতো করে আলহামদুলিল্লাহ বিশ পার্সেন্ট লাভে আমি লাভ করতেছি, আমার
বেলাক দাও দুইটা। না না খাবো।
সুন্দর একটা আনসার দিচ্ছে
কারণ আমি ওনাদের সমালোচনা করে তো কিছু ইয়ে করতে পারবো না। ভাইয়া ভাঙি দেন ভাইয়া,
বিশ পার্সেন্ট লাভ।
ভাই সব পাঁচশো টাকার, সব পাঁচশো টাকা, সব পাঁচশো টাকা। আচ্ছা ভাইয়া খাবেন এখানে?
যারা যারা লাইভটা দেখতেছেন একটু শেয়ার করেন, আজকে লাইভে ভিউ কম, প্লিজ।
ভাইয়া
জাকির ভাই, প্রথম প্রথম কি এরকম হয়েছে, একটা কেক আটটা স্লাইস করতে গিয়ে নয়টা দশটা হয়ে গেছে?
আমার কখনো এরকম হয় না, কারণ এরকম হওয়ার কোনো চান্স আমার এখানে নাই।
তাই?
মামা আসসালামু আলাইকুম। কোথা দেবো মামা? হ্যাঁ আচ্ছা দিচ্ছি মামা, এক মিনিট।
দাঁড়াও দিতেছি ভাই, এটা একটা দেন, পার্সেল দেন।
দুটো হ্যাঁ ভাই দিচ্ছি, একটা মিনিট দাঁড়ান ভাইয়া, একটা মিনিট দাঁড়ান।
হ্যাঁ
মামা দুটো কি সেম ফ্লেভার দেবেন আলাদা আলাদা?
একটা নেই আর কি চকলেট কোনটা?
বাদাম নাই আর।
পার্সেল দেন ভাই।
এটা কে খাবে বলছে এখানে?
না না খাবো না, এটা একটা পার্সেল দেন, পরে চকলেটটা থেকে একটা দেন, এটা দিয়ে দেন। এটা এটা না,
এখানে দুশো টাকা দিচ্ছেন না ওরে? কম্পিউটার না, ওটা মামা, ওটা দিব না।
এটা একটা আর ওই চকলেট একটা। এটা বলে না ভাই, এটাই দেখাই দেন
এটা কাঁচা করে কার লাগে?
জাকির ভাই, এটা দেন আর ওই যে একটা চকলেট দিয়ে দেন।
একটা চকলেট না ভাই?
জি
একটা চকলেট পাঁচশো জলিবন ভাই, দুশো টাকা দিয়ে ভাঙতি দেন না ভাই, একটু ভাঙতি দেন না।
ভাঙতি নাই তো ভাই।
হ্যাঁ হ্যাঁ খান খান খান, কোনটা খাচ্ছেন? ওরা হলুদটা তো না, হলুদটা না বেশি মজার।